যদি কোনো গরিবের মেয়ের বিয়ে থাকে আর আপনাকে আন্তরিক আদরে নিমন্ত্রণ করে, তাহলে ভোজে যাওয়ার আগে নিজের ঘরে সামান্য কিছু খেয়ে বেরোবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার পেট ভরা থাকলে তার প্লেট কম পড়লেও তার মুখ লজ্জায় লাল হয়ে যাবে না। আপনার না খাওয়ার জন্য সেই দরিদ্র বাবাকে অতিরিক্ত চিন্তা করতে হবে না। ভাবুন তো, যে বাবা সারা জীবন খেটে খুঁটে মেয়েকে বড় করেছে, নিজের অন্ন মুখে না তুলে তাকে মানুষ করেছে, আজ তার জীবনের সবচেয়ে আনন্দের দিনে যদি অতিথিদের সামনে মাথা নিচু করতে হয়, এই কষ্টটা কি আমরা দেখতে চাই? বিয়ের বাড়ির আলো ঝলমল, ঢাকের শব্দ, হাসির ফোয়ারার মাঝেও একটা কোণে দাঁড়িয়ে থাকে এক অসহায় বাবা। চোখে তার হাজারটা ভয়। সবাই ঠিকমতো খেতে পারছে তো? কাউকে কম পড়ে গেল না তো? এই ভয়েই তার বুক ঢিপ ঢিপ করে। আমরা যদি একটু মানবতা দেখাই, একটু সহানুভূতি রাখি, তাহলে তার সেই দুশ্চিন্তাটা কমে যাবে, তার সম্মানটা অক্ষুণ্ণ থাকবে। মনে রাখবেন, সম্মানই মানুষের সবচেয়ে বড় সম্পদ। আর আপনার এই ছোট্ট সৌজন্য একজন দরিদ্র বাবার চোখের জল মুছে দিতে পারে, তাকে অনুভব করাতে পারে, মানুষ এখনও আছে, মানবতা এখনও বেঁচে আছে। চলুন, আমরা সবাই এইটুকু মানবতা দেখাই। একটি পরিবারের সম্মান বাঁচাতে কখনো কখনো পেট নয়, হৃদয়টাকেই বড় করে নিতে হয়।